অতিরিক্ত শীত প্রবাহের কারণে ত্রিপুরা শিক্ষা দপ্তর এক নির্দেশিকায় জানিয়ে দিয়েছে যে আগামী ছয় জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত ত্রিপুরার সমস্ত বিদ্যালয় ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজেও বিষয়টি সামাজিক মাধ্যমে পোস্ট করে সকলকে অবগত করেছেন। কিন্তু ত্রিপুরার মুখ্যমন্ত্রীর এই নির্দেশ অমান্য করে কিছু বিদ্যালয় কর্তৃপক্ষ স্বাভাবিক দিনের মতো বিদ্যালয় খুলে রেখে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে তীব্র শীতে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে ছোট ছোট ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার সকালে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া মহকুমার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট মগবাড়ি এলাকায় অবস্থিত বিদ্যাসাগর পাঠশালা প্রি প্রাইমারি বিদ্যালয়ে। অভিযোগ অনুযায়ী ত্রিপুরা সরকারের স্পষ্ট নির্দেশনামাকে উপেক্ষা করে ওই বিদ্যালয়ে নিয়মিত পাঠদান চলার পাশাপাশি ছোট ছোট শিশুদের নিয়ে পরীক্ষাও নেওয়া হয়েছিল। ঘটনাটি আমাদের সংবাদ প্রতিনিধির নজরে আসতেই তারা দ্রুত বিদ্যালয়ে পৌঁছান। সেই সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশীল চৌধুরী বিভিন্ন আবেগঘন বক্তব্যের মাধ্যমে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ উঠেছে। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি বিদ্যালয়ে চলমান পরীক্ষা বন্ধ করে ছোট ছোট ছাত্রছাত্রীদের বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, যা গোটা বিষয়টিকে আরও প্রশ্নের মুখে ফেলেছে। অন্যদিকে বিদ্যালয়ের একাধিক ছোট ছোট ছাত্রছাত্রী জানিয়েছে, এই প্রবল ঠান্ডায় বিদ্যালয়ে আসা এবং দীর্ঘক্ষণ পড়াশোনা করা তাদের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য হয়ে উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক মহলেও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিভাবকদের দাবি, শিশুদের স্বাস্থ্য ও নিরাপত্তার কথা মাথায় রেখে অবিলম্বে সংশ্লিষ্ট বিদ্যালয়ের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং ত্রিপুরা সরকারের নির্দেশিকা কঠোরভাবে কার্যকর করা হোক। এখন দেখার বিষয়, এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে ত্রিপুরা শিক্ষা দপ্তর ও প্রশাসন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করে। ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সরকারি যে ছুটি ঘোষণা করছে রাজ্য সরকার, আপনারা জানেন না?
জানি, আমরা ইয়ে বলতে আমাদের গার্জিয়ানরা বলছে কি পরীক্ষা শুরু হয়েছে, তার জন্য আমরা আহ, পরীক্ষাটা নিয়ে নিচ্ছি আর কি। পরীক্ষাটা
রাজ্যের মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সমস্ত প্রাইভেট এবং যে সরকারি বিদ্যালয়গুলো বন্ধ থাকার কথা। তো সেই জায়গায় আপনারা কি সরকারি নিয়ম আপনারা মানেন না?
একটু প্যারেন্টসের লোকের কথা বলেন তাহলে। আমি মানি মানি একশো বার মানি।
তাহলে আপনারা কেন খোলা রাখলেন?
প্যারেন্টসরা বলেছিল, এই জন্য আমি মানে বলেছিলাম আমি কাল- ওই যদি পরীক্ষা শুরু হয়েছে, আমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তার জন্য প্যারেন্টসরা বলেছিলাম স্যার পরীক্ষাটা নিয়ে নিন, আর তারপর আমরা তারপর বন্ধ করে দিয়েছি, আমরা এর আগে বন্ধ করে দিয়েছিলাম।
কি নাম আপনার?
সুশীল চৌধুরী,
কোন স্কুল এটা?
এটা বিদ্যাসাগর পাঠশালা,
কোন জায়গা এটা?
চাকমাঘাট।
না, স্কুলের বিষয়ে তো আমি আগেও বলেছি না যে অবস্থা বুঝে এবং আ- আবহাওয়া দপ্তরের সাথে কথা বলে তারপর করব। তো ওনাদের সাথে কথা বললাম, আমরা নিজেরাও বুঝতে পারছি এখন কালকে তো এইট ডিগ্রির মতো এসছে, তা আরও কমতেও পারে। তো সেই কারণে আমরা আপাতত পাঁচ দিনের আহ, স্কুলগুলোকে আহ, বন্ধ রেখেছি। এটা গভর্নমেন্ট প্রাইভেট সবকটাই বন্ধ থাকবে এবং অবস্থা বুঝে সেটাকে আমরা আরও বাড়াতেও পারি আগামী দিনে। আমি এটাই বলবো যে আহ, স্কুল বন্ধ হলে চলবে না, যেন ঘরের ভিতর থেকে আহ, পড়াশোনাটা অন্ততপক্ষে চালিয়ে যায়, সে আবেদন আমি সমস্ত গার্জিয়ান এবং স্টুডেন্টদেরকে বলবো।
কলেজগুলোকে বন্ধ বা রাখার কোনো?
আপাতত তো স্কুলগুলোকে বলেছি, কলেজগুলো সম্পর্কে এখনও ডিসিশন হয়নি।